Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি, আমার মা আর এই যে ভাস্তা, দেখো আমরা এক জায়গায় এসেছি। তো এখান থেকে আমরা যাব হলাম birthday বাড়িতে। এ দেখো আমার পাপা খালি শুয়ে পড়ছে, ওর এত পরিমাণে ঘুম পাচ্ছে। আর গাড়িতে উঠলাম, দেখো গাড়ি ফাঁকা, বসে আছি। তো যখন ভর্তি হবে তখন নিয়ে যাবে। তো আর এখানে পাপাকে বলছি, পাপা ঘুম পাচ্ছে? বলছে হ্যাঁ, ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল। এ দেখো ও অলরেডি শুয়ে পড়েছে আর বারবার করে চোখ বন্ধ করছে। তাহলে আমি দাঁড়া পাপা। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা চলে গেলাম গোসাইপুরে। আর এটা হলো গোসাইপুরের রাস্তা। দেখো রাস্তাঘাটও কিন্তু খুব সুন্দর হয়েছে। কে কে গিয়েছি আমরা তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো ভাই আছে সামনে, মামা আছে, মা আছে, ভাইয়ের বউ আছে, মাহি আছে, মিহির আছে, সবাই আমরা একসাথেই আছি। তো ওখান থেকে এসেই আমরা বাড়িতে কিছু সময় ওয়েট করে আমরা বেরিয়ে গেলাম গোসাইপুরে। গোসাইপুরে যাওয়ার একটা অবশ্যই কারণ আছে, সেই কারণটার জন্য তোমাদেরকে আমি পরেই বলছি। আর দেখো এটা হলো দার্জিলিং মোড়। দার্জিলিং মোড়টা কিন্তু এই সময় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এ দেখো এখন যেহেতু রাস্তাঘাটে কাজ চলছে তার জন্য অনেকটাই ভিড় হচ্ছে। এই চাম্পাসারি থেকে গোসাইপুরে যেতে লাগে 15 মিনিট, আর যদি রাস্তায় জ্যাম পড়ে তাহলে তো একটু সময় বেশি চলে যায়। আর দেখো ব্রিজটাও কিন্তু নতুন বানিয়েছে, আর কি সুন্দর, আর পুরো স্পিডে চলছিল। সেই দিন একটু রাস্তায় ভিড়ও কম ছিল, যদিও বা এই পাশটা একটু কমই ভিড় পাওয়া যায়। বলতে বলতে চলে আসলাম আমরা গোসাইপুরে। আমরা এসেছি এলাম বোন জামাইয়ের আজকে birthday আছে, যদিও বা এখানে কেক কাটে না, জাস্ট এমনি খাওয়া দাওয়া হয়। তো তার জন্য আমরা চলে আসলাম। বললাম যে birthday বয় মুখটা দেখি, তো ও দেখাচ্ছিল যে এই যে দেখো দেখো ওদিকে ভিডিও করছে। তো আমি বলছি থাক বাবা দেখাতে হবে না। আর দেখো এখানে আমরা হলাম সবাই বসে আছি। আর দেখো পাপাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। ও তো দেখিয়েছি যে দুপুরেও যখন আমরা গিয়েছিলাম ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। তো বলতে বলতে সেখান থেকে একটু বাইরে বেরিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তো সামনেই দেখি যে এক অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠানে আমরা কিছুটা সময় ছিলাম, খুব একটা বেশি সময় না, যেহেতু রাতও অনেকটা হয়েছে। আর প্রোগ্রাম কিন্তু খুব সুন্দর হয়েছে। এ দেখো প্রোগ্রাম হয়তো বা তোমাদেরকে জানি না কতদূর দেখাতে পারছি, কিন্তু প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। পুরোটা আমরা যদিও বা দেখতে পারিনি, আর প্রত্যেকটা নাচই কিন্তু ভালো হয়েছে। তোমরাও প্লিজ কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে।
আমি সব তো আর দেখাতে পারলাম না, না হলে আমি মোটামুটি চেষ্টা করতাম যে তোমাদের পুরোটাই দেখানোর, আর না হলে ভিডিওটা প্রচণ্ড লেন্দি হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে না তোমাদের অল্প অল্প করে দেখাই। তো এই নাচটাও আমার ভালো লেগেছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, আর প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা স্মৃতি হয়ে থাকবে। এ দেখো, এখানে আমি অনেক সময় ধরে বসেছিলাম। আর এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে স্কুল আছে গোসাইপুরের মোলাইজোতে, তো এটা হলো সেখানকার স্যার ম্যাডামদের একটা ওনারা সেলফি তুলছিল। এটা একটা স্মৃতি, তাই না বল? এখানকার প্রোগ্রাম শেষ হয়ে গেল, ভাবলাম যে না কিছু খাওয়া দাওয়া করি তারপরে যাব। তো বলতে বলতে ওখান থেকে বেরিয়ে আসলাম, যেহেতু অনেক লেট হয়ে গেছে।
এই যে birthday বয় আমাদের, আমাদের birthday বয় এই যে সামনে চলে দেখাচ্ছি, এটা হলো আমাদের birthday বয়।
Happy birthday! Happy birthday! Happy birthday!
সবাই এখন happy birthday উইশ করছে।
দেখা দেখা খেলবো না, আরে পার্টি করে দিয়েছে। Happy birthday বাবা,
Happy birthday,
happy birthday বাবা,
happy birthday বাবা,
happy birthday, happy birthday বাবা, Happy birthday.
happy birthday. ছবিটা দেখ না, হিয়ান happy birthday করে যাচ্ছে, করে যাচ্ছে। এই যে birthday বয়ের বেটা, birthday বয়ের বেটা।
বিয়ে, তোমার বিয়ে, তোমার এটা বিয়ে। হ্যাঁ, দেখো গলা পাখি যাবে।
এই যে আমার পাপা খেলা পেয়ে গেছে।
এটা আমার মা,
এটা আমার মা, এটা আমার মা।
আরে এটা দে, তারপরে এটা না, তোমাকে এটা দাও।
এই জামানায় সবাই দেখি বেশিরভাগ সময় মোবাইল নিয়েই টাইম পাস করে। আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে বলে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আর দেখো এখানে মা হলো খেতে দিচ্ছে, তো আমি ভাবলাম যে আমার প্রচণ্ড খিদেও পেয়েছিল, তো ভাবলাম যে না আগে খেয়ে নিই, কারণ কেন আবার যেতেও হবে, আর তারপরের দিন আমার এক বান্ধবীর বাড়ি যেতে হবে, তো তার জন্য আমি একটু তাড়াহুড়াই করছিলাম। এ দেখো আমার ভাগনা কিন্তু কিছু বলছিল, জাস্ট সেটা তোমাদেরকে আর দেখালাম না। আর দেখো পাতে চলে আসলো ফ্রাইড রাইস আর মাংস। তোমাদের কার কার ফ্রাইড রাইস আর মাংস খেতে ভালো লাগে তোমরা সেটা কমেন্টে বলো, আমার তো খুব ভালো লাগে।
এ দেখো এদিকে হলো বোন হলো ভিডিও করে দিচ্ছিল। ওকে বলছিলাম যে একসাথে চল সবাই বসে পড়ি, ও বলছিল যে না ও একটু পরে খাবে। তাহলে যে ঠিক আছে, তো আর আমাদের তো বেরোতে হবে, তো তার জন্য আমরা তাড়াহুড়া করে খেয়ে নিলাম। আর দেখো এখানে হলো মাই রান্না করলো, বোনও করেছে, তো মাও এসে কিছু রান্না করলো। তো এই দেখো আর খাওয়াটা কিন্তু সেই ভালো হয়েছে। আর ফ্রাইড রাইস আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। এখানে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে ভাই বোন জামাই বোন ওরা সবাই মিলে এখন বসে পড়েছে। আর পাপা এখানে যেতেই দিচ্ছে না, বলছে যে না ওকে যেতে দেবেই না। ও দেখো জড়িয়ে ধরে রেখেছে। আর আমাদের তো এখন বাইরে যাওয়ার সময় হয়ে গেছে, তো তার জন্য যেতে দিচ্ছিল না।
Birthday boy, tata.
দেখো
Birthday boy, tata.
বলতে আমরা বেরিয়ে গেলাম। আর এটা হলো ঘোষপুকুর মেন রোড। তো এই যে রেলের ব্রিজটা যে আছে, ব্রিজটার ঠিক বাপাশেই আমাদের, মানে যেখান দিক দিয়ে হলো গোসাইপুর যা পোস্ট অফিস, তো আমরা সেখানেই গিয়েছিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। Okay, bye.